চাচি আসলো অনেকদিন পর, এখন আসছে।
না আসছি তো কালকে। এই যে পুকুরে নদীতে মাছ মারা শুরু হয়েছে।
নদীতে মাছ দেখতে পারবো।
চলো আমরা এই যে দেখো এইখানটা ময়লা দেখে এই জুতা পায়ে দিয়ে নিছি, যদি সাপে কামড় দেয়, পায়ে যাতে সাপে কামড় না দেয়। চলো দেখি মাছ। এই সেই যে এগুলা পুরা একটু পরিষ্কার করছিল, এগুলা আবার দেখেন এই অবস্থায় হয়ে গেছে। এই যে এগুলা নদীতে জাল ফেলছে, চলো যাই দেখি মাছ উঠে নাকি। শামীম ভাই মাছ আসে? দূর কি কষ্ট করে জাল ফেলছেন, ইনশাল্লাহ পাবেন।
পাওয়া যাইবো, এখনো হয় নাই তো,
এখন কি পানি কমা শুরু হয়েছে?
পানি কমা শুরু হয়েছে আজকে একটু কমছে।
ও তাহলে যখন কমবো তখন
এবার দিন বাড়ছে তো, এর লেগে মাছ গেছে না, এখন আবার কমতেছে, এখন আবার আয় কখন আইবো এটা তো বইলা কই আইবো।
না, এই জন্য পাততে তো হবো না, তাও একটা টাইম আছে না যে এই টাইমে একটু মাছটা আসে, বিকাল টাইম বা রাত্রে।
মাছ রোদের সময় বেশি আসে।
ও রোদ্রে না, এরকম রশি সাপের মতো বাবা।
দুইটারে এই করছি
কোন সময় উঠাবে না শোনো না,
কেউ ফালাইলাম তো
একটা বড় বোয়াল উঠতো
বড় বোয়াল মাছ উঠুক দোয়া করি।
উঠবে, সেগুলো হয়তো আরো পরে আসবে।
আরো পরে। হ্যাঁ ধৈর্য ধরতে হবে।
এই যে আমাদের মাছের কি বলে এটারে চাচি?
এটার অরিজিনাল নাম কি? কি জাল এটা? এক একজনের
আমাদের এলাকায় বলে শিবজাল,
শিব জাল, আবার অনেকে কি ধর্মজাল বলে, অনেক এলাকায় এক এক
ধর্মজাল বলে অনেক অনেক এলাকায়। হ্যাঁ, মানিকগঞ্জে ধর্মজাল বলে।
ধর্মজাল বলে। অরিজিনাল দুইটাই যে এলাকায় যেরা।
ও এটা পাইতা রাখছে তাই না?
হ্যাঁ
নামাই দিছে মাছ ওঠার জন্য।
দেখো তুমি যে বললা যে কয়েকটা চালতা, অনেক চালতা আসছে।
চালতা জুলফিকাকে বলছি যে কয়েকটা উঠছে, 5-6টার মতো ধরছে।
ও কি অনেক, এদেরকে অনেক আসছে।
আমি ভিতরে আসি না তো।
এই যে টানতেছে।
এখনো মাছের সময় হয় নাই তো, দু একদিনেই আইসা যাবো।
আল্লাহ মাছ উঠাই দিও।
হ্যাঁ, যাক কষ্ট করে একটা দুইটা আসলেও যাতে কষ্টটাই হয়।
হ্যাঁ, কখন আসে এই জন্য দু এক টান করে দিয়ে রাখি।
<laughs> পাতার পরে কি দুই একটা আসছে এ পর্যন্ত?
একদিন দুইটা নোড়া পাইছিলাম,
ও জায়গাটা মিস হয় নাই,
ছোট ছোট কিছু পাইছিলাম, বড় দুইটাই পাইছিলাম।
ভালো হয়েছে।
আসবে হয়তো, পানিটা এখনো পরিষ্কার হয় নাই তো, পানি পরিষ্কার হইলে আসবে।
হুম হুম হুম
এখানে স্রোত বেশি তো, এই জন্য সময় বেশি।
হুম। ওই যে বাইজা ধরছে। বিন্তিরও মন খারাপ, আমরা মাছ দেখে আসলাম, মাছের এখন উঠে না, হয়তো উঠবো, আমরা তো দুইটা উঠানো কেবল দেখে আসলাম।
নাই মাছ। এদিক থেকে কি দেখা যাইতেছে নাকি আপনার দিকে করে?
রৌদ্র নাই।
রোদ না থাকুক, বাতাস তো আছে।
হুম,
বাতাস তো আছে।
হ্যাঁ,
ঝাড়ু এনে তুলে করামো।
কে ওরা সুইটা নিবে না?
ওরা নিচে নিচে কি অবস্থা উঠে। ঝাড়ু দিয়ে ঝাড়ু আবার সারাইছে
হুম, কি
করাইছে।
কি ঝাড়ু? ওই যে ঝাড়ু, ওই যে ঝাড়ু দেখা যাইতেছে
কি কানা নাকি?
মনে হয়। আসলে কি দুই জালটা দেখে আসলাম যে জালে মাছ উঠে নাকি, যদি জালে মাছ উঠতো তাহলে ভালো লাগতো, তাহলে ভালো লাগতো, তাই না? দেখে আমরাও পারতাম। কিন্তু পরিচর্যা করতেছে।
এদিক দিয়ে দিয়েন না তো। আমি পরিষ্কার করে নি।
মন মাছ জালে মাছ আসে নাই দেখে তোমার মন খারাপ।
ছি।